নতুন ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, এক টাকাও লাগবে না এই নিয়মে আপনারা বেলি, টগর, জবা, গোলাপ এর পাশাপাশি বুগেনভেলিয়ার চারা কিভাবে তৈরি করতে হয় সে বিষয়েও আজকে জানাবো। তো এর আগের ভিডিওতে আপনারা বিভিন্ন ফুলের চারা তৈরির বিষয়ে জানতে পেরেছেন, কিন্তু আজকে দেখাবো এই বুগেনভেলিয়ার ডাল থেকে কিভাবে একদম বিনা পয়সায় নিজে হাতে বাড়িতেই চারা তৈরি করতে হয়। তো দেখুন, ডাল নিতে হবে এরকম একদম ছোট অথবা কচি ডাল, কিন্তু চারা হবে না, গোড়া শুকিয়ে যাবে, এটা মনে রাখবেন। একদম ম্যাচুরের ডাল নিতে হবে, যে ডালগুলো একটু পুরনো হয়েছে সেগুলোর থেকে আরও ভালো হবে। তো দেখুন, এটা একটি ছোট্ট ডাল নিয়েছি, এর আমি তিনটি কাটিং করে নিলাম। একদম ছোট ছোট কাটিং থেকে চারা তৈরির খুব সহজ পদ্ধতি জানতে পারবেন। আমি চারার গোড়া, কাটিংয়ের গোড়াটিকে প্রথমে একদম ফ্রেশ করে কাটতে হবে। দেখুন, নিচে পাতা এবং ছোট ছোট কাটা থাকে এই ফুলগুলোর, এগুলোকে সরিয়ে নেবেন। নিচের দিকে 2 ইঞ্চি পরিমাণে পরিষ্কার রেখে এই কাটিংগুলো করে নেবেন। এরপর বন্ধুরা, একদম বিনা পয়সায় চারা করতে হলে আপনাদেরকে এই জিনিসটি অবশ্যই হাতের কাছে লাগবে। এটা হলো অ্যালোভেরা। চারা তৈরির ক্ষেত্রে রুটিং হরমোন হিসাবে ব্যবহার করে থাকি আমরা। কাটিংয়ের গোড়ায় লাগালে সুন্দর শেকড় হয়। তো লাগাবেন কিভাবে দেখুন, এই কাটিংগুলো বসানোর আগে নিচের দিকে কাটিংয়ের অংশটুকুর মধ্যে অ্যালোভেরার এই যে অর্গানিক জেল, এটাকে লাগিয়ে নেবেন। তো এটাকে এভাবে লাগিয়ে 5-7 মিনিট রেখে দেবেন। এরপর বন্ধুরা, এই কাটিংগুলো বসানোর জন্য সবথেকে ভালো হবে বালি এবং কোকোপিট। তো আমি বালি নিয়েছি, এটা প্রায় সবার বাড়িতেই থাকে, যে কোনো বালি ব্যবহার করতে পারেন। আমি এটা ঘর তৈরির একদম নর্মাল বালি নিয়েছি। বালি থাকলে নেবেন এবং এটার পরিবর্তে আপনারা কোকোপিটও ব্যবহার করতে পারেন। তো কোকোপিট প্রথমে ভিজিয়ে নেবেন। তো দেখুন, বালি ভরা হলে আমি এর মধ্যে কাটিংগুলো বসাবো। তো 5-7 মিনিট এভাবে অ্যালোভেরার জেলে কাটিংগুলো রাখলে গোড়ার দিকে ভালো করে লেগে যায়। তো দেখুন, এই নিয়মেই আপনাদেরকে কাটিং বসাতে হবে। অ্যালোভেরার পরিবর্তে আপনারা আরও রুটিং হরমোন কিছু ব্যবহার করতে পারেন, যেমন মধু এবং বাজারে যে পাউডার ফর্মে হরমোনগুলো পাওয়া যায় সেগুলো ব্যবহার করা যাবে। তো একদম কম খরচের মধ্যে আপনারা মধু অথবা এই অ্যালোভেরার জেল হরমোনগুলোকে লাগিয়ে নেবেন অবশ্যই মনে করে। এটা লাগালে 100% কাটিং থেকে প্রচুর পরিমাণে শেকড় হয়।
তো দেখুন, কাটিংগুলো বসানোর পর আমি আরও একটু করে বালি দিয়ে দিলাম। এরপর যতটুক বালি পাত্রে ভরা থাকবে সম্পূর্ণ বালিটিকে প্রথমবারের জন্য জল দিয়ে পুরোপুরি ভিজিয়ে দিতে হবে। তো এভাবে পুরোপুরি ভিজিয়ে দিলে 2 থেকে 3 দিন আপনাদেরকে জল না দিলেও হবে। তো পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী মাটিকে ময়েশ্চার রাখতে, বালিটিকে ময়েশ্চার রাখতে সামান্য পরিমাণে জল দিয়ে যান এবং এই কাটিংগুলো হালকা প্লাস্টিক দিয়ে কভার করে রাখতে পারেন। কাটিংগুলো বসানো হলে 20 থেকে 25 দিন আপনাদেরকে ছায়াযুক্ত স্থানে রাখতে হবে। তো আমি কিন্তু এই নিয়মেই সমস্ত ফুল গাছের ডাল থেকে চারা তৈরি করে থাকি এবং আপনারা অবশ্যই এই ভিডিওগুলো চ্যানেলের মাধ্যমে আশা করি দেখে নিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। আমি 20 থেকে 25 দিনের জন্য রেখে দিলাম, পরবর্তীতে শেয়ার করব।